এই Afroza Begum Diagnostics and Consultation Centre, এটা অতি আধুনিক কনসালটেশন সেন্টার। এখানে আমাদের পঁয়ত্রিশ জন উম, বড় বড় কনসালটেন্ট বসেন। আমাদের যে প্যাথোলজিটা, এটা অতি আধুনিক প্যাথোলজি, যেটা ইন্টেলিজেন্স মানে এআই দ্বারিত চালিত হয় এবং যে মেশিনারিজগুলো সব হলো এফডিএ এবং ইউরোপিয়ান সিই অ্যাপ্রুভড মেশিন। তারপরে এর কোয়ালিটি অফ টেস্ট যেটা হলো ninety nine point nine nine percent একদম সাবজেক্টিভ। অতি আধুনিক এক্স রে, যেটা হলো ডিজিটালাইজড এক্স রে। তার সঙ্গে রয়েছে হলো জিইর ইউএসজি মেশিন, জিইর আল্ট্রাসাউন্ড মেশিন, জিইর ইকো মেশিন। এখানে ডায়ালিসিস মেশিন দশটা, জাপানিজ মেশিন, তিরিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত ডায়ালিসিস উইথাউট কিডনি ট্রান্সপ্লান্টেশন করতে পারে। এই ডায়ালিসিসটা আমাদের যে ইনফেকশন কন্ট্রোলটা আমরা সবচেয়ে বেশিভাবে লক্ষ্য রাখি, যাতে এখান থেকে কোনো ইনফেকশন পেশেন্টে না নিয়ে বাড়ি যায়। Thankful to the chairman of Bashundhara Group এবং আমাদের ম্যাডাম অফ Bashundhara Group, এনাদের উদ্যোগে এই পুরো সিস্টেমটা আমরা এস্টাবলিশ করতে পেরেছি এবং এটাকে স্টার্ট আপ করে দিয়েছি।